তো এই পাশে হচ্ছে সমুদ্র, দেখছেন উটের পিঠে কিন্তু অনেকে চড়ছে। আর সমুদ্রের বিচের পরেই কিন্তু অনেক দোকানপাট, কিন্তু এখনও আসলে সন্ধ্যা হয় না, যার কারণে কিন্তু দোকানপাটগুলো এখনও কিন্তু পরিপূর্ণভাবে খোলা হয় না। এখানে লেমন সোডা বা এই যে লেমন যে জুস, এগুলো কিন্তু ভালোই পাওয়া যায়। বিল্ডিংগুলোর সৌন্দর্য কিন্তু অসাধারণ। দেখছেন, এক এক জায়গার এক এক ধরনের ডিজাইন।
চমৎকার রাস্তাঘাট, চমৎকার সাদিক ভাই, চমৎকার আমাদের ভাবি, চমৎকার আমাদের এই পুরী বীচ। এখানে সুন্দর সুন্দর মোলা পাওয়া যায়।
মোলা না, ঝাল। অ্যালুমিনিয়ামের তৈরি জিনিসপত্র। তো এটা হচ্ছে তিন মাথা। এই জায়গাটায় মূলত গাড়িতে করে নামিয়ে দেয়, আর তিন মাথা বলে।
সিলেক্ট করতে।